দেশি মুরগি তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে এই দেশি মুরগি রান্নার সময় যদি একটি উপকরণ অ্যাড করে রান্না করেন তাহলে কিন্তু এই দেশি মুরগির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে অনেক মজাদার দেশি মুরগির মাংস রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে এই তো চুলায় কড়াই বসে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা দিয়ে সবকিছুকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই সময় 1 চা চামচের মতো কাঁচা জিরা দিয়ে নাড়াচাড়া করে এই তো একটু ভেজে নিতে হবে। খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, না হলে পুড়ে যেতে পারে। আর এই তো এখন আদা রসুন বাটা দিয়ে সবকিছুকে নাড়াচাড়া করে মশলাগুলোকে একসাথে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আদা রসুন পেস্টের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আদা রসুন পেস্টগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই সময় পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সব মশলাগুলোকে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর মশলাগুলো নিচ দিয়ে লাগা লাগা হয়ে যাচ্ছে, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আবারও সবকিছুকে নাড়াচাড়া করে এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে এই তো ঢাকনা উঠিয়ে মশলাগুলোকে নাড়াচাড়া করে দিলাম। আর কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা দেশি মুরগির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাংসগুলোকে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি আলাদা করে এখনো পানি অ্যাড করিনি। আমি কিন্তু কিছুক্ষণ ঢাকনা দিয়েই কষিয়ে নিচ্ছি মাংসগুলো, যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে এই জন্য। এছাড়াও বেশ কিছুক্ষণ পর পর খুব ভালোভাবে মাংসগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচ দিয়ে না লেগে যায়। আর এই তো এই সময় মাংসগুলোকে নাড়াচাড়া করার সময় নিচ দিয়ে একটু লাগা লাগা হয়ে যাচ্ছে, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে আবারও মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে মাংস যত বেশি ভালোভাবে কষানো যায় আমার কাছে মনে হয় মাংসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর মাংসের কালারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হতে পারে এই মাংস রান্না। দেশি মুরগির মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি ঝোলের পানি দিয়ে মুরগির মাংসগুলোকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো বেশ কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। তো এই সময় আমি নাড়াচাড়া করে দিলাম। আর এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এখন আমি মাংসের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। আমি কিছুক্ষণ পর পরই মাংসগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ঝোলের পানি অনেকটাই শুকিয়ে এসেছে। তো আমি আর কিছুক্ষণ জাল করে নেব। আমি যেমনটা ঝোলের পানি রাখতে চাইছি ঠিক তেমনটা হলেই চুলাটি বন্ধ করে দেব। আর এই তো আমি যেমনটা ঝোল রাখতে চাইছি ঠিক তেমনটা হয়ে গিয়েছে। এই সময় আমি চুলাটি বন্ধ করে দিলাম। আসলে দেশি মুরগির ঝোলটাই খেতে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই তো দেশি মুরগির মাংস রান্না আমার একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। দেশি মুরগির মাংসের কালারটা মাশাআল্লাহ যতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল।
আমরা যে কাঁচা জিরাটা দিলাম, খাবার সময় কিন্তু কাঁচা জিরাটা মুখে আসলে এতটাই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি বাটির মধ্যে মাংসগুলো ঢেলে নিয়েছি। আসলে আমরা তো কম বেশি সবাই দেশি মুরগির মাংস রান্না করতে পারি, তবে আপনারা যারা এখনো কাঁচা জিরা দিয়ে এই মুরগির মাংসটা রান্না করেননি, অবশ্যই আমার রেসিপি ফলো করে এই মজাদার কাঁচা জিরা দিয়ে দেশি মুরগির মাংসটা রান্না করে দেখবেন, অবশ্যই খেতে অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো যাই হোক, এই তো মজাদার দেশি মুরগির মাংসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।